পুলিশের ভূমিকা মোটে ভালো না। আমরা দেখতে পেয়েছি আমাদের যারা পার্টি কর্মীরা নেতৃত্বরা গাড়ি নিয়ে এসেছিলো তাদের ঠিকঠাকভাবে গাড়ি পার্কিং থেকে শুরু করে বিভিন্ন রাস্তায় ইচ্ছাকৃতভাবে নো এন্ট্রি করে তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রাস্তা জ্যাম করে ওয়েটিংয়ে থাকতে হয়েছে। তাতে করে আমাদের কর্মীদের আসতে বহুত সমস্যা হয়েছে। তাতে করে প্রশাসনের কাজের প্রতি আমরা অসন্তুষ্ট। কিন্তু সেখানে দুর্ভাগ্য, মহামান্য হাইকোর্টকে আমরা প্রাধান্য দিয়ে, রায়কে প্রাধান্য দিয়ে আমাদের দলের বিধায়ক সহ দলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় থেকে শুরু করে আরও 19 জন আমাদের পার্টি মেম্বার, পার্টির নেতৃত্ব, তাদেরকে বাদ দিয়ে আজকের আমাদের এই সমাবেশ করতে হয়েছে। কিন্তু আমাদের যে আবেগ ভরা ভালোবাসা ছিল, যে কর্মীদের প্রতি যে বিশ্বাস ভরসা ছিল, তারা যে উৎসবের মেজাজে আজকের কলকাতার শহীদ মিনার ভরিয়েছে, এতে আমরা আমাদের কর্মীদের কাছে আমরা চির কৃতজ্ঞ থাকব। কারণ কর্মীরা যেভাবে আমাদের নেতৃত্বদেরকে সাহস যোগাচ্ছে, এটা কোনো দিনই তরে ভোলার নয়। আর এর পিছনে আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয়ের যে অঙ্গীকার, নওশাদ সিদ্দিকী মহাশয়ের যে একটা ভয়েস, যে কণ্ঠ, তানাকে এভাবে রাজ্য প্রশাসন কোনো রকমভাবে দমন করতে পারবে না বলে আমি মনে করছি।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা মোটে ভালো না। আমরা দেখতে পেয়েছি আমাদের যারা পার্টি কর্মীরা নেতৃত্বরা গাড়ি নিয়ে এসেছিলো তাদের ঠিকঠাকভাবে গাড়ি পার্কিং থেকে শুরু করে বিভিন্ন রাস্তায় ইচ্ছাকৃতভাবে নো এন্ট্রি করে তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রাস্তা জ্যাম করে ওয়েটিংয়ে থাকতে হয়েছে। তাতে করে আমাদের কর্মীদের আসতে বহুত সমস্যা হয়েছে। তাতে করে প্রশাসনের কাজের প্রতি আমরা অসন্তুষ্ট।
আপনারা যেন কাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেন না, তো সেই সব নটোরিয়াস ক্রিমিনাল সহ রাজ্যে একাধিক কয়লা চুরি, গরু চুরি, বালতি চুরি, হাঁড়ি চুরি রয়েছে, তারা তো বিভিন্ন সমস্যা করে যাচ্ছে। তাহলে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কি এমন মারাত্মক কেস রয়েছে আমাদের পাবলিক জানতে চায়, একটু বলুন না আপনি।
অবশ্যই নওশাদ সিদ্দিকী মহাশয়ের কেস তো ওরা খুঁজে পাচ্ছে না। নওশাদ সিদ্দিকী মহাশয়কে আমরা দেখেছিলাম এই আজকের দিনে আমরা 2022 সালের এই 21শে জানুয়ারিকে কেন্দ্র করে তানাকে কিছু কম বেশি আপনার 47 দিন মতন জেলে রেখেছিল। তারপরেও দলটাকে ওরা চেয়েছিল পুরো ধুয়ে মুছে উড়িয়ে দেবে, কিন্তু দল আটকাতে পারেনি। তারপরে তিরস্তর পঞ্চায়েতে আমরা ব্যাপক জয় পেয়েছি। যে সন্ত্রাসের যে এভাবে আমাদের প্রার্থীদের আমাদের নমিনেশন করতে গিয়েছিল তাদের প্রতি যে আক্রমণ সানিয়ে, তারপরেও রাজ্য জুড়ে যে আমাদের প্রার্থী দেওয়া হয়েছিল তাতে করে 400-র অধিক আমাদের পঞ্চায়েতের মেম্বার আছে এবং 40-এর অধিক পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন এবং জেলা পরিষদ মেম্বারও আছে। তাতে করে বোঝা যাচ্ছে এবং বিগত যে 24-এ লোকসভা নির্বাচনে ভোট মার্জিনে আমরা অনেকটা বেড়েছে, কিছু কম বেশি 37টা আসনে সিপিএম, কংগ্রেস, বিজেপিকে পিছিয়ে আমরা 37টা আসনে আইএসএফ দ্বিতীয় স্থান অধিকার করেছে। সেখানে যদি আরও একটু পিসফুল ভোট হতো, আমাদের টার্গেট ছিল আমরা প্রথম স্থান গ্রহণ করতে পারতাম এবং দুটো তিনটি এমপি আমাদের আজকের দিনে থাকতো বলে আমরা মনে করছি।
আমাদের নেতৃত্ব এবং চাইতে আজকে মঞ্চে বাংলার বাঘ নেই, আইএসএফ সফল হলো সভা।
আরে তুম দিদি গো, যত চেষ্টা করছো আমাদের আটকাতে, তুমি পারছো না, আর পারবেও না। আইএসএফ একটা এমন পাখি যে টিপ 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 করে আবার দুলে ওঠে। তারা যত মারবে তত আইএসএফ পারবে। আমরা অরাজনৈতিক ভাবে কিছু বিশ্বাস করি না। রাজনীতি রাজনীতির মতন হবে, রাজনীতির লড়াই হবে মতাদর্শগত সংগ্রাম। কিন্তু যারা এই অভয়া কাণ্ডকে সামনে নিয়ে হাজির হয়েছিলেন যে এই তিলোত্তমার বিচারে কলকাতার রাজপথে ঝান্ডা ছাড়া মানুষের জনজোয়ার ঘটেছিল 14ই আগস্ট সারা পশ্চিমবঙ্গে, কিন্তু গতকাল আমরা লক্ষ্য করলাম যে অরাজনৈতিকভাবে লড়াইয়ে কখনো জয় ছিনিয়ে নিয়ে আসা যায় না। কারণ যখন একটা কেন্দ্রের সরকার আর রাজ্যের সরকার সেটিং এর রাজনীতি করে, তখন অভয়ার মা তিলোত্তমা বিচার পায় না। এটা প্রমাণিত সত্য। অনেকে আপনাদের মধ্যে ভাব আবেগ আছে যে সিবিআই হয়তো সবকিছু করে দেবে, কিন্তু বুঝলে বুঝবেন না যে আজকে খাদ্য, বস্ত্র, বাসস্থান 77 বছর পরেও 140 কোটি দেশের মানুষের সমস্যার সমাধান হয়নি। এটা হচ্ছে প্রিন্সিপাল ডিমান্ড। আজকে সেই হয়নি কেন? এই ব্যবস্থাটা শাসন করছে মুসলিমেও 30% মানুষ, যারা আমাদের দেশের 70% সম্পদের অধিকারী হয়ে রয়েছে, তাদের দাসত্ব করছে ওই মোদি অমিত শাহ সরকার। আর মোদি অমিত শাহ সরকারকে সমস্ত রসদ যোগাচ্ছে Mamata Banerjee, এই তৃণমূল। আমরা 21 সালের নির্বাচনে পার্টি প্রতিষ্ঠার পর আমরা যারা ক্যান্ডিডেট ছিলাম, আমরা বলিষ্ঠভাবে বলেছিলাম এ রাজ্যে একটা বিজেমূল সরকার চলছে, কোনোদিন এখানে আপনারা যদি তৃণমূলকে না হটাতে পারেন বিজেপি পরাস্ত হবে না। বিজেপিকে মূল শত্রু, সে বিজেপিকে আড়াল করে রেখেছে এই তৃণমূল সরকার। তাই আজকে যাতে বিজেপি বিরোধী যে অধিকার সমাবেশ, কেন্দ্রের সমস্ত কালা কানুনের বিরুদ্ধে যে অধিকার সমাবেশ, সেই অধিকার সমাবেশকে টানা ছেটে দেওয়ার চেষ্টা করেছিলেন Mamata Banerjee. তিনি ভেবেছিলেন যে আইএসএফ এর ডান্ডা ছেটে দেওয়া মানে দেখো মোহন ভাগবত আমার পিছনেই আছে, ওই বিশেষ সংখ্যালঘু সম্প্রদায় নওশাদের পিছনে নেই। কিন্তু আজকে আমরা সমস্ত রেস্ট্রিকশন মেনে নিয়েই এই সভাকে করতে এসেছি। এখানে আমরা যুদ্ধ করতে আসিনি, এখানে আমরা লড়াই করতে আসিনি, আমরা অধিকারের আওয়াজ তুলতে এসেছি। সেই অধিকারের আওয়াজ তুমি যতই চেষ্টা করো মাননীয় Mamata Banerjee, আরএসএস এর দালাল আর রুখতে পারবে না, গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়বে। আজকের থেকে আমি আওয়াজ তুলছি, অভয়ের মা যে কথা আজকে বুঝতে পেরেছেন যে দিদি মোদি সেটিং, তাই আমার মেয়ের বিচার হলো না।
এটা বুঝেছেন আপনারা, দেখেছেন। আমরা তো বলেছিলাম, তাহলে কাজটা কি? শুধু কি অভয়ের বিচার? আজকে যতক্ষণ পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী পদত্যাগ না করছে, ওই স্যালাইন কাণ্ডে বিষ মিশিয়ে মেরে ফেলা হচ্ছে। জানে না মামনিয়া Mamata Banerjee আজকে আইএসএফ এখানে সমাবেশ করবে, এটা উনি জানতে পারে, তার জন্য রাজ্য সরকারের উকিল দাঁড় করিয়ে এটাকে বাধা দেওয়ার চেষ্টা করতে পারেন। আর স্যালাইন কাণ্ডে একটা শিশু মারা যাচ্ছে, কোন কোম্পানি স্যালাইন কিনছে সেটা উনি জানেন না। ন্যাকামো করছেন, ন্যাকামো করছেন, মানুষ ধরে ফেলেছে। স্বাস্থ্য ব্যবস্থা একটা সিন্ডিকেট, শিক্ষা ব্যবস্থায় সিন্ডিকেট, খাদ্য সংস্থায় সিন্ডিকেট, সমস্ত একটা রাজ্যের সিন্ডিকেট পলিটিক্স চলছে। আর সেই সিন্ডিকেট পলিটিক্সকে রুখতে পারে মানুষ, শুধু আইন নয়। কারণ আপনার যেমন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের অধিকারের কথা আমরা বলছি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এই তিনটে ব্যবস্থাকে আড়াল করে দিয়ে মোদি আর দিদি শুধুমাত্র হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, অনুপ্রবেশ অনুপ্রবেশ, সনাতনী সনাতনী এই গুণগানকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের অধিকার আদায়ের সংগ্রামটাকে। আজকের এই সভা থেকে শপথ নিতে হবে আপনাদের, যতই বাধা আসুক শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের অধিকারকে আরো জোরদার করে বাড়ি ফিরে গিয়ে অঞ্চলে অঞ্চলে বুথে বুথে অভয়ার বিচারের দাবির সাথে সাথে স্বাস্থ্য সিন্ডিকেটকে ভেঙে ফেলার দাবিতে স্বাস্থ্য ব্যবস্থার আমূল সংস্কার যাতে সরকারিভাবে হয় তার দাবি নিয়ে আপনারা পথে ঘাটে আন্দোলনে অবিচল থাকবেন কি থাকবেন তো? তবে এই সভা সাকসেস হবে। নওশাদ সিদ্দিকী দেখছেন, প্রতিষ্ঠাতা দেখছেন এই সমাবেশ। আরে কত জেল আর খাটাবে ভাই, পুলিশ দিয়ে জেল তো খাটিয়েই যাচ্ছ, কাস্টোডিয়াল টর্চার করছো, থানায় তুলে নিয়ে মিথ্যা মামলা দিয়ে যেভাবে মার মারছো, আবার কোন কোন জেলা সভাপতিকে ফোন করে বাঁচানোর অঙ্গীকার করছো। দাদা একটু ব্যাপারটা দেখে দিন, এত সহজ হবে না। আমরা মারের বদলা মার দেব না, আইনের মাধ্যমে বুঝে নেব। পুলিশ প্রশাসন টাঙা, ওই দেখেছেন টালা থানার ওসি আর লাস্টে সিভিক সঞ্জয় রায়, তার আজকে যাবজ্জীবন কারাদণ্ড। তাহলে বলির পাঠা কায়ে হচ্ছে নিচুতলার পুলিশরা। তাই পুলিশ বন্ধুরা সবাই বোঝেন, তাদের হাত পা বাঁধা, কিছু করার নেই।